রুটি মেকার নিয়ে আসছি, এখন পালা হচ্ছে এটা। বাবারে খুলতে তো পারতেছি না, বাবা কিভাবে বান দিছে গো। রুটি বানাবো কি, রুটি মেকারের বানই তো খুলতে পারতেছি না। আমার দিয়ে আর তো কি কিছু হবে? হবে না। তো রুটি মেকার কিনে আনছি, রুটি মেকার কিনে এনে দেখতে হবে না রুটি হয় কি না, না তো নাকি হয় না। বিসমিল্লাহ। একটা কাপড় দিবা, রুমাল টুমাল কিছু, ওই গামছাটা দাও, জাস্ট একটু মুছে পরিষ্কার করে নিলাম। এটার ভিতরে কিন্তু একটা পলিথিন কাগজ দেওয়া আছে, ঠিক আছে? বলছে এটা যখন ছিঁড়ে যাবে আবার নতুন করে পলিথিন লাগানোর জন্য। আগে দেখি হয় কি না, পলিথিন তো আমি লাগিয়ে নিতে পারবো, সেটা কোনো বিষয় না। আইসা এই যে আটা করছি, বলছে যে নর্মাল যেভাবে রুটি বানান সেভাবে গোল করে দিয়ে দিবেন, দেখি।
আগে ময়দা দেওয়া লাগবে না?
হ্যাঁ, আর সাথে একটু ময়দার ছিটাও দিতে বলছে, সমস্যা নাই। এই যে আমি দিলাম, দেখি কি অবস্থা হয়। আসলে ফার্স্ট টাইম তো, দেখি আল্লাহ ভরসা। বিসমিল্লাহ, দেখি কি অবস্থা
ওকে, গোল হয় না।
হয়। কিন্তু গলি হয়, গলি হয় না, আমি সেরকমভাবে যাতা দিই নেই। দেখি আর একটা ট্রাই করবো, বুঝছো?
হুম।
আটাটা একটু রুটি ছিটা দিলে আটাটা বেশি ইয়া। দেখি আরেকটা দিয়ে
জোরে।
হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর হয়েছে, একদম পাতলা সুন্দর হয়েছে, হয়েছে হয়েছে হয়েছে। আরেকটা বানায় ট্রাই করবো। দিলাম গুঁড়া দেয়া, ওরা বলছিল যে একটু গুঁড়া দিলে সুন্দর হবে, তো ঠিক আছে, এই তো দিলাম। বিসমিল্লাহ।
Oh my god.
হচ্ছে তো, হচ্ছে হচ্ছে
এটার লেগে আলাদা করে লেবার রাখতে হবে।
না,
শিকার ওর ওই ওর চকলেট
আমার মনে হয় একটু মোটা হয়েছে, আর এটাতে আরো শক্তি প্রয়োগ করতে হবে।
দিবে তোমাকে। তোমার হাতে তোমাকে দিবে, আপনার রাখতে দিয়েছে।
নর্মাল রুটি বানানোর সময় এত লাগে না। নর্মাল রুটি বানানোর সময় এত শক্তি লাগে না।
না, আমি ঠিক মতো জাতা দিতে পারতেছি না, এক সাইড হইতেছে তো আরেক সাইড হচ্ছে না, বুঝতে পারতেছি না কোন সাইডটা বেশি হচ্ছে আর কোন সাইড হচ্ছে না।
আরে, এই সাইড দিয়ে একসাথে লাগানো না, এর জন্য।
এবার ঠিক আছে, হয়েছে, ফাইনালি হয়েছে। না সমস্যা নেই, হয়েছে হয়েছে।
গুঁড়া ছাড়া।
হ্যাঁ, আসলে যতটুকু সহজ চিন্তা করছি ততটুকু সহজ কিন্তু না, অনেক কঠিন।
আমার মতে গুঁড়া ছাড়াই ভালো হয়।
গুঁড়া ছাড়া।
হুম হুম, গুঁড়া ছাড়াই ভালো হয়। মারিয়াম সরো না প্লিজ। গুঁড়া ছাড়াই সুন্দর হচ্ছে। তো আমার মতে গুঁড়া ছাড়াই এটা সুন্দর হয়। এটা গুঁড়ো হয়েছে না বেশি?
হ্যাঁ।
যতটুকু আসলে মানুষ যত ইজিভাবে দেখায় তত ইজি কিন্তু সব কিছু না, অনেক কঠিন। রুটি মেকারটা না আনলে আমি বুঝতে পারতাম না আসলে যা বলে সব। অনেকে বলছিল এমনি দিলেই নাকি রুটি হয়ে যায়, এটা আমি ট্রাই করি। হ্যাঁ, এরকম দিলেই নাকি গোল হয়ে যায়।
হবে না, বেসিক কমন সেন্স।
না, অনেকে দেখাইছে এরকম দিলেই নাকি গোল হয়ে যায়। আল্লাহ, হচ্ছে তো গোল, গোলই তো হয়েছে।
কোন দিক দিয়ে গোল লাগে তোমার কাছে?
হ্যাঁ, অনেকটা গোল হয়েছে মা। এটা আমার হাতের বটা লাগছে, কিন্তু আমি তো লম্বা করে দিচ্ছিলাম, লম্বা তো আর হয় নাই। হয়েছে, তুমি মানে গোল না করতে পারলেও হবে, ঠিক আছে? তো যাই হোক, আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে ঠিক হয়ে যাবে। কিন্তু কাজের একটা জিনিস, ঈদের ভিতরে কাপড় চোপড় না নিয়ে এরকম সংসারের জিনিসপত্র কিনা আমার কাছে বেশি ভালো লাগে। তো আপনাদের কার কার কাছে কাপড় চোপড় না কিনা সংসারের জিনিসপত্র কিনতে ভালো লাগে অবশ্যই আমাকে একটু জানাবেন।